জঙ্গলের এক বিশাল গাছে থাকত এক মা বাজপাখি। তার ডিমগুলো ছিল ভালোবাসার সঞ্চয়। গাছের নিচে থাকত এক দুষ্টু বানর, সারাদিন খেলাধুলা আর লাফালাফি করত। একদিন তার দুষ্টামিতে বাজপাখির বাসা কেটে ওঠে, ডিমগুলো পড়ে মাটিতে ভেঙে যায়। বিকেলে বাজপাখি ফিরে এসে দেখে সব শেষ। বুকটা ফেটে যায় তার। কান্না চেপে রাখতে পারে না। কি করবে না বুঝে যায় শিয়াল পণ্ডিতের কাছে। শিয়াল ফিসফিসিয়ে বলে, একটা বিষমাখানো কলা ঝুলিয়ে দে, বুঝবি ফলাফল। বাজপাখি না চাইলেও শোনে। পরদিন বানর সেই কলা খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বিকেলে বাজপাখি আবার আসে, দেখে বানটা নিথর পড়ে আছে। সে বসে পড়ে গাছের ডালে। ডিম নেই, বাচ্চা নেই, আর সেই প্রাণটাও নেই যাকে সে ঘৃণা করত না, শুধু রাগ করেছিল। চোখ থেকে অঝরে জল গড়িয়ে পড়ে। সে ফিসফিস করে বলে, আমি শুধু মা হতে চেয়েছিলাম, এখন আমি একা। আপনারা কেউ লাইক করলেন না, সাবস্ক্রাইবও করলেন না। আমি আরও একা হয়ে পড়লাম। SKMALI বিয়োগ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। SKMALI Facebook page follow করুন। মা বাজপাখির গল্প ছুঁয়ে থাকুক হৃদয়ে।